পেলে, রোনালদো, ম্যারাডোনাকে পেছনে ফেলে আবারও সেরা হিসেবে নির্বাচিত হলেন লিওনেল মেসি। আইএফএফএইচএস এর মতে ইতিহাসের number one footballer Argentine captain. ফুটবলের তথ্য রেকর্ড সংরক্ষণ করা সংস্থাটি কাতার বিশ্বকাপ জয়ী ফুটবলারকে এককভাবে সবার হিসেবে স্বীকৃতি দিলেন। এমন ঘোষণা আসার পর সাবেক বার্সেলোনা অধিনায়ক চলে গেলেন সবার ধরাছোঁয়ার বাইরে। লিওনেল মেসির সেই বিশেষ অর্জনের বিস্তারিত থাকছে রিপোর্ট।
ফুটবল আধুনিকতাতে পদার্পণ করার পর থেকে যুগে যুগে গ্রেটদের দেখেছে, তবে এদের মাঝে সেরাকে তা নিয়ে তর্কটা বহমান। পঞ্চাশ দশকে great Puskas, Alfredo Di Stefano, Maracana tragic নায়ক এদমেরকে নিয়ে তর্কটা চলেছে। তবে ওই সময়কালে ডি স্টিফানো সেরা হিসেবে সকলেই বিবেচিত করেন। এমনকি ফুটবলের উত্তর আর দক্ষিণ মেরুতে অবস্থান করা দুই কিংবদন্তি পেলে, মারাদোনা পর্যন্ত এক বাক্যে মেনে নিয়েছিলেন ডি স্টিফানোই সর্বকালের সেরা ফুটবলার। তবে দর্শক অথবা ফিফা পেলে মারাদোনার সঙ্গে সহমত পোষণ করেননি। ফিফা পেলে মারাদোনাকে যৌথভাবে শতাব্দীর সেরা ফুটবলার নির্বাচিত করেন। কিন্তু ফুটবলে একজন লিওনেল মেসি আসার পর পুরো চিত্রনাট্যই বদলিয়ে দিয়েছেন। মেসির নামটাই এখন সবার সেরা হিসেবে বিবেচিত হচ্ছেন। তবে অনেকেই এটা মানতে নারাজ ছিলেন, কারণ হিসাবে ধরা হতো বিশ্বকাপ ট্রফি। কাতারে বিশ্বকাপের আগে পর্যন্ত যেহেতু তার ঝুলিতে ছিল না এই সোনার পিন্ডিখানা, তাই তাকে সেরা মানতে নারাজ ছিলেন অনেকে। কাতার মাটিতে রূপকথা লিখে দেশকে জিতান তৃতীয় শিরোপা। এরপর শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্ক তোলার প্রশ্নই আসে না, কি নেই তার ঝুলিতে। রেকর্ড আটটা ব্যালন ডি'অর, ছয়টা গোল্ডেন বুট, একমাত্র ফুটবলার হিসেবে আন্তর্জাতিক মঞ্চে পাঁচটা টুর্নামেন্ট সেরা খেলোয়াড় অ্যাওয়ার্ড, কত শত অর্জনে তার নামটা খোদাই করে লেখা। আর এ সব কিছুর বিচার বিশ্লেষণ করাই তো এই সংস্থাটির কাজ। সঙ্গত কারণে ফুটবল শ্রেষ্ঠত্বের দৌড়ে কে এগিয়ে সেটা তাদের চেয়ে আর কারোরই ভালো জানার কথা নয়। তাই তো তারা সর্বকালের সেরা ফুটবলারের দশ জনের যে তালিকা প্রকাশ করেছে সেখানে সবার উপরেই রেখেছেন লিওনেল মেসিকে। তাদের মতে এই আর্জেন্টাইন জাদুকর ফুটবলের হিমালয়। এখন দেখে নেওয়া যাক তাদের ইতিহাসের সেরা দশ ফুটবলারের তালিকা। সংস্থাটির মতে অল টাইম গ্রেট লিস্টে সেরা দশ ফুটবলার হিসেবে কারা জায়গা পাচ্ছেন। এই তালিকার দশ নম্বর নামটা রোনালদিনহো গাউচোর। তালিকার নয় আছেন Real great Alfredo Di Stefano, আটে আছেন জার্মান ফুটবলের সম্রাট বেকেন বাওয়ার, সাত নম্বরে অবস্থান ফরাসি তারকা জিনেদিন জিদানের, ছয় নম্বরে রোনালদো নাজারিও, পাঁচে অবস্থান করছেন ডাচ গ্রেট এবং বার্সা ইতিহাসের অন্যতম সেরা ইয়োহান ক্রুইফ। অবাক করে ইতিহাসের অল টাইম ফুটবলার লিস্টের চার নম্বরে জায়গা পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, তিন নম্বরে অবস্থান আর্জেন্টাইন গ্রেট ডিয়েগো মারাদোনার, দুই অবস্থান ফুটবল রাজাখ্যাত পেলের এবং সবার ওপরে এক নম্বরে বসে আছেন লিওনেল আন্দ্রেস মেসি। অর্থাৎ ফুটবলের তথ্য সংরক্ষণ করা এই সংস্থার হিসেব নিকেশ করেই আর্জেন্টাইন জাদুকরকে সেরা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সম্ভবত আর মেসির শ্রেষ্ঠত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, এরপর তো আর কোনো তর্ক থাকা উচিত নয়। এরপর মেসি ফুটবলে যা করবেন তার সবটাই নিজের উপভোগের জন্য, আর ফুটবল উপভোগ করতেই সম্ভবত যাচ্ছেন আরও একটা বিশ্বকাপে।